মালদাতে শুরু হয়েছে হস্তশিল্পর মেলা, মালদা খাদি মেলা। মেলাটা বসেছে মালদার বৃন্দাবনের মাঠে। এই দেখতে পাচ্ছেন সেলফি জোন এবং ব্যালকনি, এখানে আপনারা এসে আড্ডাও মারতে পারবেন। তো চলুন এই মেলাতে কি কি পাওয়া যাচ্ছে একবার দেখে নিই। এটা হচ্ছে সম্পূর্ণ হাতের তৈরি পেন্টিং এবং সাথে ক্যালেন্ডার এবং ল্যাম্প, আরও বিভিন্ন রকম আর্টের। এখানে দেখতে পাচ্ছেন মাটির জলের বোতল এবং ফুলদানি আরও। আর এখানে তুলে ধরা হয়েছে আগেকার যুগে কিভাবে সুতো তৈরি করত এবং হাত দিয়ে পোশাক পরিচ্ছন্ন তৈরি করা হতো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তাঁতের জিনিস তৈরি করা হচ্ছে এবং অন্যদিকে সুতো তৈরি করা হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা সব বাঁশের তৈরি সোফা সেট।
আর এইগুলো হচ্ছে চায়ের কেটলি এবং কাপ গ্লাস, এদের ওপর সুন্দর আর্ট করা আছে।
কি আছে এটা?
পোস্টার পোস্টার গ্লাসের ঢাকা, গ্লাসের ঢাকনা,
হ্যাঁ, আচ্ছা, সব হাতের তৈরি এগুলো, তাই তো?
সবই হাতে তৈরি, গ্লাসের হাতে।
এটা কিসের তৈরি? কাঠের। এটাও দেখতে পাচ্ছেন কাঠের তৈরি। এখানে একটা দাদা তৈরি করছে, আমরা দেখে নেব। খুব সুন্দর দাদার হাতের আর্ট, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এগুলো হচ্ছে বাঁশি। আগে ছোটোবেলায় আমরা খুব বাজিয়েছি। আর অন্যদিকে এখানে চলছে সাংস্কৃতিক নৃত্য ডান্স প্রোগ্রাম। আপনারা এখানেও ডান্স প্রোগ্রামের উপভোগ করতে পারবেন। এছাড়াও এই মেলাতে বিভিন্ন রকম পিঠে বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এখানেও খাবারের আনন্দ নিতে পারেন। তো সপরিবারে চলে আসুন এই খাদি মেলায় আর আনন্দ উপভোগ করুন। আর আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।